আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শত্রু দমনের একটা তাবিজ দিব, যেটা রবিবার দিনের তাবিজ। এই তাবিজটা শুধুমাত্র রবিবারে প্রয়োগ করা যায়। শত্রু একদম ধ্বংস হয়ে যাবে, শত্রুর আর অস্তিত্বই থাকবে না। এই নকশাটা আপনারা যদি প্রয়োগ করেন, সে যত বড় শত্রুই হোক না কেন, শত্রু একদম শেষ হয়ে যাবে। আপনার শত্রুতা যদি করতে আসে, তাহলে যে শত্রুতাটা সে আপনার উপর করবে, সেই শত্রুতার ফাঁদে সে নিজেই পড়ে যাবে। আপনার ক্ষতি করতে আসলে সেই ক্ষতিতে তার নিজেই হয়ে যাবে, এইরকম একটা অবস্থা হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত বুঝে শুনে দেখে তারপরে করবেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, সেটা আপনাকে ভুজ পাতার মধ্যে লিখতে হবে, অন্য কোনো পাতা বা কাগজে লিখলে কাজ হবে না। লিখতে হবে জাফরান কালি দ্বারা। লিখে অবশ্য সেই নকশাটা আপনার সাথে রেখে দিবেন বা আপনি কোথাও হেফাজত করে রেখে দিবেন। তারপর রবিবার দিনে লিখবেন এবং রবিবার দিনে নকশার দিকে এক নজরে অনেকক্ষণ তাকিয়ে থাকবেন, কিছুক্ষণ নজর করে তাকাবেন এবং শত্রুর নামটা মনে রাখবেন, মনে মনে করবেন বা শত্রু আপনার সামনে আছে এরকম একটা চিন্তাধারা নিয়ে নকশার দিকে তাকিয়ে থাকবেন। বেশ ধীরে ধীরে এই নকশার মানে ফজলে বা নকশার রহমতে, আল্লাহর রহমতে শত্রু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হবে এবং শত্রু আপনার ক্ষতি আর করতে পারবে না। আপনার ক্ষতি করতে আসলে তার মধ্যে জড়তা কাজ করবে এবং এই নকশাটা দেখার ফলে এবং শত্রুর নামটা স্মরণ করার ফলে, নাম যখন এই নকশাটা দেখার সময় স্মরণ করবেন, তখন যেই ক্ষতিটা শত্রু আপনাকে করতে যাবে সেটাই তার হয়ে যাবে। তখন শত্রু ধীরে ধীরে আপনার ক্ষতি করা থেকে পিছপা হবে বা পিছু হটবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।